ভারতে একটি বিতর্কিত মুসলিম বিরোধী ওয়াকফা বিল পাশ হয়েছে, যে বিলটিতে লক্ষ্য করলে দেখা যায় মুসলিমদের যেই সম্পত্তি ওয়াকফা করা হয় সে বোর্ডের মাধ্যমে।
আমরা অনেক দিন যাবৎ লক্ষ্য করছি যে আপনারা জানেন যে মোদী আন্তর্জাতিক দুনিয়ায় মার্কিন মূল্যকে নিষেধাজ্ঞায় করেছিলেন কসাই হিসেবে। মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, সেখানে বাংলাদেশের ভারতের সংসদ সদস্য পর্যন্ত আগুনে পুড়ে মারা হয়েছে। আমরা সেই রকমের একটি প্রতিবেশী জায়গায় আছি, যেই প্রতিবেশী তার দেশে সংখ্যালঘুকে প্রতিনিয়ত নির্যাতন করে। আর বাংলাদেশে ছোট্ট কোনো ঘটনা ঘটলে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে বলে তাদের মিডিয়া ব্যাপকভাবে আলোচনা তৈরি করে। আমরা মনে করি বাংলাদেশের মিডিয়াগুলো ভারতে যে এই নির্যাতন হচ্ছে এইসব বিষয় আন্তর্জাতিক মিডিয়াগুলোতে প্রচার হচ্ছে, বাংলাদেশের মিডিয়াগুলোতেও এইসব বলা এখন জরুরি হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের খাবেন আর বাংলাদেশের পড়বেন আর বাংলাদেশ থেকে টাকা পাচার করবেন আর বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেবেন, এইটা ভাই হতে পারে না। আমরা 2024 5ই আগস্ট আমরা এই মোদির বংশধরদেরকে বাংলাদেশে প্রতিহত করেছি। আমরা মনে করি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রকৃতপক্ষে গণতন্ত্রের উন্নয়ন হতে হলে বাংলাদেশে এই সাম্প্রদায়িক প্রতিবেশী সাম্প্রদায়িক শক্তিকে এবং তাদের সমর্থিত শক্তিকে প্রতিহত করা ছাড়া তার কোনো বিকল্প নাই। অতএব আমরা ভারতের এই যে জুলুম নির্যাতন মুসলিমদের উপর, মুসলিমদের সম্পত্তি হাজার বছর যাবৎ মুসলিমরা ভোগ করে আসছে। 850 বছর মুসলিমরা ভারতীয় সমাজ ব্যবস্থা নিয়ন্ত্রণ করেছে, মাত্র 70 বছর হিন্দুরা ভারতীয় সমাজ ব্যবস্থা নিয়ন্ত্রণ করে। 850 বছর, হাজার হাজার এই শত শত বছর হিন্দুরা সেখানে নিরাপদে বাস করেছে। আপনারা জানেন আকবর ইনি দিনে হলে প্রতিষ্ঠা করেছেন মুসলিম এবং হিন্দুদের মধ্যে সমন্বয় প্রতিষ্ঠা করার জন্য। আকবরের গৃহিণীদের মধ্যে একজন হিন্দু মহিলা ছিল। আমরা মনে করি যে মুসলিমরা সংস্কৃতি প্রতিষ্ঠা করতে পারে জনগণের এবং কল্যাণের জন্য, সংস্কৃতি প্রতিষ্ঠা করে মানবিকতা হয়। মুসলিমদের নামাজের দোয়ার মধ্যে স্পষ্ট বলা আছে যে আমরা দাঁড়িয়েছি, আমার পাশে যে ভাইটি দাঁড়িয়েছে তার দারিদ্র, তার উচ্চধনী, এইটা বর্ণনা না, আমার সামনে যখন দাঁড়াবেন তখন আমরা সবাই সমান। আমরা মনে করি সেই বৈষম্য দূর করার জন্য আমাদের দেশের ছাত্র তরুণরা, আমাদের ছাত্র তরুণরা জীবন দিয়েছে। আজকে বৈষম্যর একটা ব্যাপক অবস্থান বাংলাদেশে অবস্থান হচ্ছে, প্রতিবেশী ভারতে বৈষম্য হচ্ছে। এই বৈষম্যের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, আরো বেশি গুরুত্ব দিয়ে লড়াই করতে হবে এবং বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাকে বিলুপ্ত করার জন্য ভারতীয়রা এবং ভারতীয় তল্পি বাহকরা ভারতে বসে বাংলাদেশ রাষ্ট্রকে হুমকি দেয় গৃহযুদ্ধ করার জন্য। আমরা সেই ব্যক্তিদের প্রতিহত করেছি, ভবিষ্যতে প্রতিহত করব। ঐক্যবদ্ধ থাকার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় হোক মেহনতি মানুষের এবং ভারতীয় মুসলিমদের লক্ষ্যে আমাদের বাংলার মুসলমানরা ঐক্যবদ্ধ সংগ্রাম করবে এবং সাহায্য সহযোগিতা এগিয়ে আসবে।